আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ৩টা ওষুধ দিয়ে কিভাবে আপনার অসুস্থ মুরগিটাকে সুস্থ করে ফেলবেন। তো আসলে অনেকেই অনেক মেডিসিন ব্যবহার করেন অথবা অনেক সময় অনেক ভালো মেডিসিন হাতের নাগালেও পাওয়া যায় না, কিন্তু আজকে একদম কম দামি এবং কি মোটামুটি ভালো আপনার ৩টা ওষুধের কথা বলবো, যে ৩টা ওষুধ দিয়ে আপনি আপনার মুরগিগুলারে সম্পূর্ণ সুস্থ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন ভিডিওটা শুরু করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে যারা অসুস্থ মুরগিগুলোরে সুস্থ করতে পারতেছেন না, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো আমরা ওষুধগুলোর নাম জানবো। প্রথমে আমরা বলে নেই, ফার্স্টে হচ্ছে মাইক্রোনিট। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। মাইক্রোনিট ওষুধটা আপনার ঠান্ডার জন্য আপনার অনেক রোগের কাজ করে, এটা অনেক ভালো একটা ওষুধ। আপনি মাইক্রোনিটের সাথে যদি ডক্সিবেট এই ওষুধটা কম্বাইন করতে পারেন, ডক্সিবেটটাও অনেক উপকার হয়। এই মাইক্রোনিট আর ডক্সিবেটের সাথে আপনি আরেকটা ওষুধ দিবেন, সেটা হচ্ছে আপনার লাইসোভিট। এই লাইসোভিটটা হচ্ছে এমন একটা ওষুধ যেটা দিলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর এই লাইসোভিটটা চাইলে আপনি আগে পরে সবসময় মুরগির যে কোনো সময় মুরগির এক সপ্তাহ পর পর বা 3 দিন পর পর আপনি চাইলে মুরগিরে খাওয়াইতে পারেন। এটা খাওয়াইলে মুরগিটা অনেক ভালো থাকে, সুস্থ সবল থাকে, বিভিন্ন রকমের রোগ বালাই অ্যাটাক করতে পারে না, বিশেষ করে এই লাইসোভিটটা খাওয়াইলে। তো আপনারা এই লাইসোভিটটা সবসময় খামারে রাখবেন। আর ফার্স্টে হচ্ছে ডক্সিবেট আর হচ্ছে লাইসোভিট দিবেন। যদি দেখেন যে না কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না বা কমছে না, তাহলে আপনারা সাথে মাইক্রোনিটটা দিবেন। তাহলে ইনশাল্লাহ এই দেখবেন যে আপনার মুরগি ঠান্ডা বা যে কোনো সমস্যা, বিশেষ করে ঠান্ডা থেকে মুরগির সব রকমের সমস্যাটা সৃষ্টি হয়। তো আপনারা যখন দেখবেন যে লাইসোভিট আর ডক্সিবেটে কাজ হয়ে গেছে, তখন আর মাইক্রোনিটের দরকার নেই, কারণ মাইক্রোনিটটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। তো আর যদি দেখেন যে না এই দুইটা কাজ হয় না, তাহলে আপনারা ওই মাইক্রোনিট, ডক্সিবেট, তারপর হচ্ছে লাইসোভিট, এই তিনটা একসাথে দিতে পারেন। এগুলো দিয়ে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ এই তিনটা ওষুধই ম্যাক্সিমাম খামারই ব্যবহার করে থাকে। কারণ এই তিনটা ওষুধের মানে এটার কোনো ই নাই, তুলনা নাই। এই তিনটা ওষুধ প্রত্যেকটা খামারে এই তিনটা ওষুধ চিনে, এবং কি এগুলো সচরাচর ওষুধ আপনি সব জায়গায় পাবেন। তারপর আবার আরও কম দামে যদি চান তাহলে আছে হচ্ছে ফার্স্ট বেড, এটাও খুব ভালো ঠান্ডার জন্য কাজ করে। তো এইগুলাই হচ্ছে মানে কম টাকার মধ্যে ট্রিটমেন্ট। তো যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।